আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গ্রামের জীবন যাপন ইউটিউব চ্যানেলে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। এক সময় গ্রামই ছিল বাংলাদেশের পরিচয়। দেশের 85% লোক গ্রামে বসবাস করত। কালের পরিক্রমায় শিল্প বিপ্লবের ফলে আজ শহর ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। তবুও গ্রামের অস্তিত্ব শেষ হয়নি, গ্রামের প্রয়োজনও শেষ হয়নি, গ্রামের টানও শেষ হয়নি। কাক ডাকা ভোরে গ্রামের জীবনযাপন শুরু হয়। খুব ভোরেই গ্রামের প্রতিটি মানুষ জেগে ওঠে। প্রকৃতির মায়ের সন্তান হিসেবে তারা প্রকৃতির সাথে মিশে থাকে। বাংলার হৃদয়, তার প্রাণ, তার আসল রূপ লুকিয়ে আছে আমাদের গ্রামগুলোতে, যেখানেই সকালটা শুরু হয় পাখির কলরব আর শেষ হয় সন্ধ্যার ঝিঝি পোকা। খুব ভোরেই গ্রামের মানুষ বিভিন্ন কাজে বেরিয়ে পড়ে। কেউ কেউ সবজি বাগানে সবজি তোলে, কেউ বা গরু দহনে ব্যস্ত থাকে। মায়েরা, বউরা আপন আপন কাজে ব্যস্ত। তারা রান্না বান্নার জন্য পুকুর থেকে পানি সংগ্রহ, ছোট ছোট ছেলে মেয়েদেরকে প্রাথমিক শিক্ষাদানের জন্য রান্নাঘরের পাশেই বসেই তাদের শিক্ষাদান করে। এদিকে পুরুষেরা বেরিয়ে পড়ে তাদের আপন আপন কর্মযজ্ঞে। কেউ বা যায় ভুট্টা খেতে। কি অক্লান্ত হাড় কাঁপানো পরিশ্রম! এত কর্মযজ্ঞের পরেও তাদের মুখে কোনো অভিযোগ নেই। সবাই যেন সবার কাঁধে কাঁধ মিলিয়ে তাদের কর্মযজ্ঞ করে চলছে। তবে সবকিছুই যেমন সুন্দর, তেমনি কিছু সমস্যাও এখানে রয়েছে। গ্রামে উন্নত চিকিৎসা, উন্নত শিক্ষা ব্যবস্থা, ভালো রাস্তাঘাট এগুলো একটু কমই মেলে। তবুও গ্রাম বাংলার জীবন থেমে নেই। তারা কৃষিকাজের পাশাপাশি বিভিন্ন মানুষ জীবন ও জীবিকার জন্য শহর পানে ছুটে চলে। শহরের সেই ইট পাথরের পাষাণ হৃদয় থেকে একটু স্বস্তি নেওয়ার জন্য অনেকেই গ্রাম্য জীবনের সেই স্মৃতিচারণ করে, সেই ধান ক্ষেতের মনোরম দৃশ্য। গ্রামের টান যেন কেউ সহজে ভুলতে পারে না। শহর যতই আধুনিক হোক, গ্রাম যেমন নির্মল তেমন আন্তরিক। গ্রামের প্রতিটি মানুষ যেন একটি পরিবার। তারা একে অন্যের দুঃখে যেন এক প্রাণ। ঊর্ধ্বশ্বাসে ছুটে চলা সেই ব্যস্ত জীবনের মতো সময় নেয় গ্রাম। গ্রামের সময়টা একটু ধীরেই চলে, কোথাও কোনো তাড়া নেই, হট্টগোল নেই, তবুও আছে এক অপার কর্মযোগ্য। কৃষিকাজ, হাঁস মুরগি পালন, গরু ছাগল পালন, মাছ শিকার, শাকসবজি চাষ, আরও কত নাকি। প্রতিদিনের জীবনটা এখানে প্রকৃতির নিয়মে চলে। গ্রীষ্মের পুকুরে ঝাঁপ দিয়ে গোসল করা, ছোট ছোট বাচ্চারা, কিশোররা ঘন্টার পর ঘন্টা গোসল করা, বর্ষায় মাঠ ভরা পানি আর নৌকা বাইচ, শীতে মানুষের নানা ধরনের পিঠাপুলির এক আনন্দের ইমেজ বয়ে চলে। গ্রামের মানুষ এমনই আন্তরিক যে কোনো মেহমান অতিথি কারো বাড়িতে আসলে তারা যেন আনন্দে আত্মহারা হয়ে ওঠে, চরম মমতায় তাদেরকে বরণ করে নেয়, তাদেরকে তাদের সামর্থ্য অনুযায়ী তারা আতিথেয়তা করার প্রাণবন্ত চেষ্টা করে। গ্রামের মানুষ যে শুধু কৃষিকাজ করে তাই নয়, তারা শিল্পী বটে। তারা গ্রাম্য জীবনে সহজলভ্য উপাদান দিয়ে নানা ধরনের জিনিসপত্র তৈরি, বাসন কোসন, মাটি দিয়ে বাসন কোসন, হাঁড়ি পাতিল, কেউ বা বাঁশ দিয়ে ঝুড়ি টাপা বা আরও কত কি তৈরি করে। গ্রামের শিশুরা অনেকটাই মুক্ত জীবনযাপন করে। তারা মাঠে ঘাটে, বিলে বাওড়ে, পুকুর ঘাটে, তালতলা কিংবা বটগাছের নিচে নানা খেলায় মত্ত হয়। গুল্লা ছোট, দাঁড়িয়া বাঁধা, সিবুড়ি, কুতকুত, ফুটবল সহ নানাবিধ খেলায় তারা মত্ত হয়। মেয়েরা ঘরবাড়ি তৈরি, ঘর ঝাড়ু দেওয়া, মাটির পুতুল বানানো সহ নানা কাজ, নানা খেলাধুলায় তারা আপন মনে নিজেদেরকে তৈরি করে।
তবে গ্রামের জীবনেও একটা পরিবর্তন এসেছে, প্রযুক্তি ছোঁয়া গ্রামেও এসেছে। আর আজ সেই চিরচেনা গ্রামের রূপে অনেক পরিবর্তন এসেছে। যান্ত্রিক সভ্যতার অনেকটা ছোঁয়াই লেগেছে গ্রামে। এখনকার মানুষ আর সেই ধীরগতির জীবন নিয়েই সন্তোষ থাকছে না। গ্রামের ছোট ছোট বাচ্চারা আজ ডাক্তার, ইঞ্জিনিয়ার, পাইলট এবং শহরের জীবনের মতো তারা তাদের জীবনকে আরও বেশি ভোগ্যময় করে তোলার জন্য নানাবিধ কর্মে নিজেদেরকে লিপ্ত করছে। যাই হোক, সবশেষে এটাই বলবো যে এখনও গ্রামের জীবনে শহরের চেয়ে অনেক বেশি নির্মল জীবনযাপন করা সম্ভব। এতক্ষণ আপনারা আমার চ্যানেলে যারা যারা এই ভিডিও দেখছেন প্রত্যেককেই আমার পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা। আমার এই চ্যানেলকে যদি আপনারা ভালো লাগে তাহলে সবাই LIKE দিবেন, SUBSCRIBE করবেন এবং পাশে থাকবেন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার এই এপিসোডটি এখানেই সমাপ্ত করলাম। Thank you.